নমস্কার, আমরা বলি astrology তে শুভ রেখা বা হেলদি রেখা কোনগুলোকে বলে। হেলদি রেখা বলতে কী বোঝায়? দেখুন, এই লাক লাইনটাকে ধরে যদি আমি বলি, আপনারা দেখতে পাবেন এই লাক লাইনটা, পুরো লাক লাইনটা কিন্তু স্পষ্ট এবং দেখেই মনে যায়, মনে হচ্ছে যে রেখাটা সরু হলেও যথেষ্ট পরিপুষ্ট। তো এই রেখাগুলোকে আমরা হেলদি রেখা বলি। এছাড়াও নির্দিষ্ট পর্বতে এবং মানি ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে দেখুন যে রেখাগুলো, সেই রেখাগুলোও কিন্তু যথেষ্ট পরিপুষ্ট। হেলদি রেখা যাদের হাতে থাকে তাদের উন্নতি কিন্তু সবসময় অনবরত আপওয়ার্ড হয়, ডাউনফল খুব কম হয়। এবার যদি গাঢ় হয়, খুব মোটা হয়, ধরুন লাইফ লাইন বা ব্রেন লাইন বা হার্ট লাইনের মতো যদি অন্য রেখাগুলো হয়, লাক লাইন বা সূর্যের কোনো রেখা, সেক্ষেত্রে কিন্তু ডাউনফলের জায়গা থাকে। কোনো জায়গায় গাঢ় হয়, কোনো জায়গায় আলগা হয়, যার জন্য এটা হয়ে থাকে।